বন্ধুরা, আমি মারা যাওয়ার পর এখানে সবার মতন জম্বি হয়ে যাই, কিন্তু তারপরে জম্বিগুলো তাদের দলে আমাকে নিতে চায় না। আমি রাস্তা দিয়ে মোবাইল চালিয়ে যাইতেছিলাম। আরে বা সুস্বাদু মানুষ, চল তাড়াতাড়ি। ওরে বাবা করে, এই আমি খাবো, আমি খাবো না, আমি খাবো, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের মতন একজন জম্বি। আর তখনই এখানে এনি জম্বি চলে আসে। আরে এই মেয়ে সর তুই এখান থেকে, তুই আমাদের শিকার কখনোই খেতে পারবি না। ওরে বাবা করে, এই আমি তোমাকে ধরে ফেলেছি, মহারাজের জয় হোক। বন্ধুরা, এই হলো হাসান, ওর লেভেল হলো 10, আরো সব জম্বির সর্দার। এনি তুমি কি ঠিক আছো? এই তোমরা কেন ওকে শিকার করতে দিচ্ছ না? ওরও তো এখানে শিকার করার অধিকার আছে। মহারাজা, ও মনে হয় মানুষের লোক, ও এখানে আমাদের ক্ষতি করতে এসেছে। তোমরা যদি ওকে বিশ্বাস না করো তাহলে আজকের পর থেকে ও আমার সাথে থাকবে। এনি চলো, তুমি এখন থেকে আমার সাথে থাকবে। আচ্ছা হাসান, এখান থেকে এবার চলো। আরে শালার এনি, আমি তো এই মানুষ রবি এনিকে কখনোই ছাড়বো না। এই তাড়াতাড়ি করে খাবার নিয়ে আসো। আচ্ছা এই নেন মহারাজা। এনি তুমি কি কখনো মানুষের ফেরে খেয়েছো? না হাসান মহারাজা, আমি কখনো মানুষের ফেরাই খাইনি। এনি তুমি আমাকে কখনো মহারাজ বলে ডাকবে না। বন্ধুরা, তারপর থেকে আমি আর হাসান একসাথে থাকতে শুরু করি। আমরা কখনো একসাথে মুভি দেখি, আবার কখনো রাতে চাঁদ দেখতে যাই। বন্ধুরা, তারপরে একদিন যা হয় সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক করে পার্ট 2 কমেন্ট করো। বন্ধুরা, আমার নাম হলো এনি, আর আমি প্রতিদিন একটি করে নতুন পাওয়ার পাই। আজকে পাওয়ার হলো আমি যদি মিথ্যে কথা শুনি সাথে সাথে অনেকগুলো টাকা পাবো। আরে ওয়াও, আমি তো আজকে 10,000 টাকা দিয়ে অনেক সুন্দর একটি হেয়ার কাটিং দিয়েছি। আরে বা, আমার পাওয়ার তো সত্যি সত্যি কাজ করতেছে। মিথ্যে কথা বলার সাথে সাথে টাকা পেয়ে গেলাম। বন্ধুরা, তারপরের দিন লিয়ে তোমার কাছে কি আরো চা আছে? না, সব শেষ হয়ে গেছে। বন্ধুরা, এরকম মিথ্যে কথা বলার কারণে আমি সব জায়গায় টাকা পেতে থাকি। এই নেন ম্যাম চিকেন রোল। আরে তাহলে ও মিথ্যে কথা বলছে। বন্ধুরা, তারপরের দিন যখন আমি রাস্তা হাঁটতে বের হই, এনি ও তো আমার চাচাতো বোন। আরে শালার হাসানও মিথ্যে কথা বলতেছে। এনি প্লিজ বিশ্বাস করো আমার চাচাতো বোন, এই শয়তান আমাকে ছেড়ে দে। বন্ধুরা, তারপর যখন আমি বাসায় যাই, মা এই নাও স্ট্রবেরি খেয়ে নাও। আরে না শোনা, আমি খাবো না, আমার পেট ভরা আছে, তুমি খেয়ে নাও। বন্ধুরা, এভাবে আমার মা আমার সাথে প্রতিবার মিথ্যে কথা বলে যাতে করে আমাকে সব খাবার খাওয়াতে পারে। আরে মা, তোমার কি হয়েছে, তুমি কেন কাশতেছো? আরে শোনো, আমার কিছুই হয়নি, এসব তো সামান্য ব্যাপার। আরে আবারও টাকা পেলাম, তাহলে সত্যি মায়ের কিছু হয়েছে। আরে মা, তুমি তাড়াতাড়ি করে আমার সাথে হাসপাতাল চলো। আরে এই দেখ, আমার তো কিছুই হয়নি। বন্ধুরা, আমার মায়ের অনেক মারাত্মক একটু অসুখ হয়েছে, কিন্তু আমি সেটা তাকে বুঝতে দেইনি। নেক্সট বার দেখতে চাইলে ভিডিওতে লাইক করে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, আমার নাম হলো এনি। আরে এই ফকিন্নি কোথা থেকে এসেছে? পুরো ক্লাসটাই গ্রামের ক্ষেত তৈরি করে দিয়েছে। তারপর আমি সামনে দিকে যাই। এই আপু, তুমি কি আমাকে এখানে একটু বসতে দেবে? আরে কোন শালা আমার ঘুম নষ্ট করে দিল। আরে ও তো ক্লাসের বদমাশটাকে জাগিয়ে দিয়েছে। এবার মনে হয় এই মেয়েটির 12টা বাজবে। এই তোরা কেন আমার দিকে তাকিয়ে আছিস? যা সামনে ফের। হ্যাঁ তুমি আমার পাশে বসো। আরে ও তো ওকে কিছুই বলেনি। ওয়াও, এই তোর কোনো জিনিস কেনার সামর্থ্য নেই, তুই কেন মার্কেটে ঢুকেছিস? এই তুই তোকে কি বলছিস? পারলে আরেকবার বলতো। আরে আবারও চলে আসলো। এই মেয়ে, তোমার যা যা লাগবে তুমি এখান থেকে নাও, তোমার সব টাকা আমি দিয়ে দেবো। এই মেয়ে, তুমি কি এই ক্লাবে ঢুকতে চাও? আমি যদি এত বড় ক্লাবে একলা থাকি তাহলে আমার অনেক ভয় লাগবে। আরে এই কোনো সমস্যা নেই, তুমি চলে যাও। আপু তুমি আমার সাথে চলো না প্লিজ। এই সর, আমি এসবের ভিতর থাকতে পারবো না। বন্ধুরা, তার পরের দিন থেকে আমি একা একা ড্যান্স প্র্যাকটিস করতে থাকি। এই ভাই দেখ, এই ফকিনিটা এখানে আবার ড্যান্স করতে চলে এসেছে। এই তোর ড্যান্স তো কেউ 2 টাকা দিয়ে দেখবে না। আর তোর সাথে সেই গুন্ডাটা কোথায় গেল? এই ও গুন্ডা না অনেক ভালো লোক, তোকে তো আমি ছাড়বো না।
এই দাঁড়া, তোমরা যদি নিজেদের ভালো চাও তাহলে এখান থেকে চুপচাপ করে চলে যাও। বন্ধুরা, নেক্সট বার দেখতে চাইলে ভিডিওতে লাইক করে কমেন্ট করো। আমার ছেলের প্রথম জন্মদিনে আমার বাবা আমাদের বাসায় আসে। বাবা, তুমি কি আমার সাথে দেখা করতে এসেছো? হ্যাঁ আমার সোনা। এনি তাড়াতাড়ি করে বাবাকে শরবত দাও। ভাই, আপনি তাড়াতাড়ি ভিতরে আসেন। এই নাও বাবা, তোমার জন্য ঠান্ডা পানি নিয়ে এসেছি। ভাই, আপনি একদম সঠিক সময় চলে এসেছেন। এই দেখেন, আমি আমার নাতির জন্য পুরো 1000 টাকা দামে এক জোড়া কাপড় নিয়ে এসেছি। ধন্যবাদ মা, আপনি আমার বাচ্চার জন্য অনেক দামি এক জোড়া কাপড় নিয়ে এসেছেন। মা, তুমি জিনিস আনছো এতটুকু, কিন্তু এটা আমার সন্তানের জন্য অনেক বড়। তোমার শ্বশুর বাবাকে বলো তোমার সন্তানের জন্য কোনো গিফট আনছে নাকি? আরে মা দাঁড়াও, দেখো আমি কি গিফট নিয়ে এসেছি। এনি দেখো, তুমি এতে করে বাবুকে রেখে দিতে পারবে। বা হাসান, তুই তো অনেক ভালো একটা কাজ করেছিস, এতে করে এনি বৌমার অনেক সুবিধা হবে। তুমি কাজ করার সাথে সাথে সোনাকেও দেখে রাখতে পারবে। আর কিছু লোক শুধুমাত্র আমার সন্তানকে দেখতে এসেছে, কোনো গিফট নিয়ে আসেনি। মা, আমি খাবার বানাতে যাইতেছি। আরে দাঁড়াও এনি, তুমি কি তোমার বাবার কাছ থেকে ভালোবাসা নেবে না? শুভ জন্মদিন আমার নাতির জন্য। আরে বেয়ান সাহেব, আপনি ছোট বাচ্চার জন্য কেন ফুল নিয়ে এসেছেন? হ্যাঁ বাবা, এই ফুল দিয়েও কি করবে? আরে সোনা দিলেই শুধুমাত্র ভালোবাসা প্রকাশ হয় না, আমার সামর্থ্য যতটুকু তা দিয়ে আমি আমার নাতিকে ভালোবেসেছি। এনি, এতে করে আমার নানুবের পছন্দ সব খাবার রাখা আছে। এনি তার বাবার এরকম কথা শুনে তার বাবাকে জড়িয়ে ধরে। নেক্সট বার দেখতে চাইলে ভিডিওতে লাইক করে পার্ট 2 কমেন্ট করো। বন্ধুরা, আমাদের পৃথিবীতে যে মানুষ বেশি সুন্দর তাকে সব জায়গায় বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়। আপু, আমাকে এক কাপ কফি দেন। আচ্ছা দাঁড়াও, এই তোমার স্কোর তো 95, তোমার কাছে এক কাপ কফির দাম হবে 800 টাকা। এই আমাকে এক কাপ কফি দেন। কই দেখি তো, আপনার স্কোর হলো 5, এই জন্য আপনার কাছে এক কাপ কফির দাম 100 টাকা। এই এটা আপনি কিরকম করলেন? একই কপি কিন্তু দাম ওর কাছ থেকে এত কম নিলেন কেন? কারণ হলো ওই মেয়ে তোমার থেকে অনেক বেশি সুন্দর। তারপর বন্ধুরা, আমি যখন লিফটে যাই, এই মেয়ে এখান থেকে বের হয়ে যা, তোর মতন অসুন্দর মেয়ে আমার সাথে লিফটে উঠতে পারবে না। ওরে বাবারে, ওর তো কষ্ট হয়ে যাইতেছে। হাসান সরি, আমার অনেক দেরি হয়ে গেছে, আমি লিফটে আসতে পারিনি। এনি, আমি তোমার সাথে রিলেশন থাকতে পারবো না, আমরা ব্রেকআপ করবো। আরে হাসান, হঠাৎ করে তোমার কি হয়েছে? তুমি অসুন্দর মেয়ে, তোমার জন্য আমার সব জিনিসের দাম অনেক বেশি দেওয়া লাগে। বন্ধুরা, আমার গায়ের রং এরকম হয়, হাসান আমার সাথে ব্রেকআপ করে দেয়। তারপরের দিন লিয়া, আমাদের সাথে কেন এরকম হইতেছে? আমরা অসুন্দর বলে আমাদের কাছ থেকে সব জিনিসের দাম বেশি নিবে। এনি, তুমি চিন্তা করো না, আমার মাথায় একটি দারুণ বুদ্ধি এসেছে। তারপর বন্ধুরা, লিয়া আমাকে অনেক পুরনো মডেলের কাপড় চোপড় পরতে দেয়, আর সাথে সাথে আমার চুল অনেক পুরনো স্টাইল করে দেয়। কিন্তু লিয়া, এখনো তো আমার স্কোর 45% আছে। এনি, এখনো তোকে আরো পুরনো মডেলের মানুষ হতে হবে। বন্ধুরা, তারপর থেকে আমি রাত জেগে থাকি, আর এতে করে আমার চেহারা অনেক ডার্ক সার্কেল হয়। বন্ধুরা, তারপর যেটা হয় সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক করে পার্ট 2 কমেন্ট করো। বন্ধুরা, আমি হলাম একজন ওঝা, আমি এই পৃথিবীতে এসেছি পৃথিবী থেকে সব ভূত তাড়িয়ে দিতে। আরে এটা আমি কি দেখতেছি? এই মেয়েটির তো দুইটা ছায়া, মনে হয় এই মেয়েটির শরীরে কোনো ভূত ভর করেছে। এই মেয়ে দাঁড়াও, আচ্ছা তাহলে এই নাও, এবরাকা ডেবরা গেলি গেলি ছু। এই শয়তান, তুই বল, তুই কেন এই মেয়েটির শরীরে ভর করেছিস? তা না হলে এখনই তোকে আমি শেষ করে দেবো। এই না দাঁড়াও, ও আমার বন্ধু। এই তুমি কি বলতে চাও? আসলে আমি একজন অন্ধ, আর হাসান আমার সাথে থেকে আমাকে সাহায্য করে। এক বছর আগের ঘটনা। এই মেয়ে, তোর হাতটা তো অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ ভাই দাঁড়াও, আর 5 মিনিটের ভিতরে আসতেছি। আরে এটা আমি কি দেখতেছি? এই নে বদমাস, এই তাড়াতাড়ি এখান থেকে ভাগ, না হলে পুলিশ ডাকবো। এই ছেলে, তোকে আমি দেখে নিবো।
Thank you ভাইয়া আমাকে সাহায্য করার জন্য। হ্যাঁ আসো আমরা কিছু খেয়ে আসি। এভাবে আমার আর হাসানের ভিতর আস্তে আস্তে ভালো বন্ধুত্ব হয়ে যায়। হাসান, যেদিন আমার চোখ ঠিক হয়ে যাবে তখন তুমি আর আমি পুরো পৃথিবী ঘুরবো, কিন্তু আমার অপারেশনের জন্য 50 লাখ টাকা দরকার। এনি তুমি চিন্তা করো না, তোমার এই অপারেশনের জন্য আমি দিনরাত পরিশ্রম করব। আমাকে আজকে থেকে কঠোর পরিশ্রম করতে হবে। আজকে আমার অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে যেতে হবে। বন্ধুরা, এইভাবে হাসান আস্তে আস্তে কঠোর পরিশ্রম করতে থাকে। এই তো আমি ঠিক লোকেশনে চলে এসেছি। আরে তোমরা কারা? বন্ধুরা, নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওতে লাইক করে পার্ট 2 কমেন্ট করো।